বন্ধুরা, আশা করি ভগবানের কৃপায় আপনারা ভালোই আছেন। ধর্মকথার সাথে মাঝে মাঝে ধর্মস্থান দর্শনে যেমন মন প্রফুল্ল হয়, মানসিক শান্তি লাভ হয়, তেমনি আত্মিক উন্নতিও হয়। আজ শিলিগুড়ি ইস্কন মন্দির আপনাদের ঘুরে দেখাবো, আশা করি আপনাদের ভালোই লাগবে। চলুন তবে। ইস্কন মন্দিরের তিনটি গেটের মধ্যে এই গেটটি সাধারণত খোলা থাকে তীর্থযাত্রীদের জন্য। গেট দিয়ে ঢুকেই সামনে গাড়ি পার্কিংয়ের জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। ডান দিকে প্রবেশ পথ এবং জুতো রাখার জায়গা। জুতো একটি ব্যাগে রাখলে 10 টাকা প্রদান করতে হয়। এরপর আপনারা মন্দিরে প্রবেশ করুন। কি সুন্দর মন্দির! সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করুন, মন স্বাভাবিকভাবেই আনন্দিত হয়ে উঠবে। দেখুন,
আমাদের ওই দিক থেকে আনলে।
সন্ধ্যা ভোগ আরতি চলছে। মন্দিরে পর্দা ফেলে দিয়ে ঢেকে রাখা হয়েছে। ভগবান সবার সামনে ভোগ খেতে লজ্জা পায় বুঝি। মন্দির চত্বরের ভিউ অতি সুন্দর, অতি মনোমুগ্ধকর।
এখানে রথের উপরে ফটো তোলা হয় আর জলাশয়ে নৌকা বিহার করা হয়। ফটো 50 টাকা লাগে আর নৌকা বিহারে 20 টাকা জনপ্রতি।
জগন্নাথ, বলরাম,
জয় জগন্নাথ। শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা জগন্নাথ মন্দিরে।
জগন্নাথ, বলরাম।
ভজে বজৈকমণ্ডনম সমস্ত পাপখণ্ডনম সভক্তচিত্তরঞ্জনম সদৈব নন্দনন্দনম সুপিচ্ছগুচ্ছমস্তকম সুনাদবেণুহস্তকম অনঙ্গরঙ্গসাগরম নমামি কৃষ্ণনাগরম নমামি কৃষ্ণনাগরম।
ব্রহ্মমুরারিসুরার্চিতলিঙ্গম নির্মলভাসিতশোভিতলিঙ্গম জন্মজদুঃখবিনাশকলিঙ্গম তৎপ্রণমামি সদাশিবলিঙ্গম। দেবমুনিপভরার্চিতলিঙ্গম কামদহনকরুণাকরলিঙ্গম রাবণদর্পবিনাশনলিঙ্গম তৎপ্রণমামি সদাশিবলিঙ্গম। ইনি সেই মহাপুরুষ যিনি সারা বিশ্বে মানুষের হৃদয়ে কৃষ্ণ প্রেম জাগিয়ে তুলেছেন। আজ সারা বিশ্ব হিন্দু সনাতন ধর্ম এবং ভগবানের মুখনিসৃত বাণী ভগবদ্গীতাকে আঁকড়ে ধরে মানুষ পারমার্থিক শান্তির পথ খুঁজছে বা খুঁজে পেয়েছে। ধন্য ইনি, ধন্য এনার গুরু, ধন্য এনার গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এবং ধন্য এনার পিতামাতা। আমরাও সনাতনী হিসাবে ধন্য। বন্ধুরা, প্লিজ একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।